হ্যালো বন্ধুরা, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজোর দিন আমরা বেরিয়ে পড়লাম বিশ্বকর্মা পুজো দেখতে। তো বিশ্বকর্মা পুজো দেখার আগে কিছু সিনেমেটিক শট করলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে এই যে বেরিয়ে গেছি রাস্তাতে, দেখতেই পারছো। তারপরে আমরা এখন বিশ্বকর্মা মন্দিরে চলে যাব, যে মন্দিরটা আমাদের গুয়াহাটি আসামেই আছে। এই একটাই মন্দির আছে বিশ্বকর্মা মন্দির, সেটা আমাদের গুয়াহাটির আসামেই আছে। তো সেখানেই যাব। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর এখানে দেখো গাড়ির লাইন দেখো, মানে প্রচুর আজকে ভিড়, কারণ পূজার জন্য ভিড় হয়েছে। তো এই মন্দিরের সামনটার ভিড়টা দেখো, প্রচুর গাড়ির ভিড় হয়ে গেছে। তো চলো এখন আমরা মন্দিরের দিকে যাই, আর তোমাদের সাথেও শেয়ার করব আমাদের গুয়াহাটির মানে বিশ্বকর্মা মন্দিরটা। তো সবাইকে শুভ বিশ্বকর্মা পুজো, হ্যাপি বিশ্বকর্মা পুজো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা পুরো দেখবে। তো এখানে অল্প সিনেমেটিক শট নিলাম। তো চলো এটা দেখিয়ে তোমাদের মন্দিরে বিশ্বকর্মা ঠাকুরের দর্শন করাবো। তো চলো, এই যে শ্রী বিশ্বকর্মা মন্দির। তো এই যে মন্দিরের ভিতরে ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর তোমাদের দর্শন করিয়ে দিলাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে পুরো ভিডিওটাই করে দেখাচ্ছি। আর দেখার সাথে সাথে like, share, comments and subscribe করো। তো চলো দেখতে থাকো।
তো এখন চলে আসলাম ব্রহ্মপুত্রর পাড়ে। তো এখানে এই সানসেটটা দেখতে অনেক মজা লাগে, তার জন্য এখানে চলে আসলাম। তো এখানে অল্প টাইম থাকবো, তারপরেই আরও কিছু ঠাকুর দেখব, তারপরে যেটা করার ঘরে চলে যাব। তো চলো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কিছু ভিডিও করে নিচ্ছি। তো এটা হচ্ছে লাস্ট ভিডিও। তো সবাইকে আবারও জানাচ্ছি হ্যাপি বিশ্বকর্মা পুজো, শুভ বিশ্বকর্মা পুজো সবাইকে। সবাই ভালো থেকো, আজকের দিনটা সবার ভালো কাটুক, এটাই ঠাকুরের কাছে কামনা করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।